অরাজনৈতিক অন্তর্বর্তী সরকার আসলে কেন কিংস পার্টি গঠন করবে?
যে উনি নিজেই ক্ষমতায় থাকার জন্য একটা দল বানিয়েছেন, অথবা নিজেই মনে করেছেন ওনার জন্য একটা দল দরকার। এখানে তারা চাচ্ছেন যে না, আমরা আওয়ামী লীগ বিএনপি কেউ না আসুক, তৃতীয় কেউ একজন আসুক, এবং তাদেরকে নানাভাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন। বিকল্প একটা শক্তিকে পলিটিক্যাল পার্টি হিসেবে দাঁড় করাতে চান এবং সেই আকাঙ্ক্ষা থেকে তারা একটা দলকে দায়িত্ব দিতে চাচ্ছেন, সেভাবে তারা করছেন। কাজে সেভাবে এখানে হতে পারে। এগুলি কইতেছে ইউনূস সাহেব খুশি, ইউনূস সাহেব তো ওনার তো একটা বিদেশি প্রেম আছে, বিদেশে থাকে বলে সে বিরাট খুশি হয়ে যায়। তোমরা বিদেশ থাকো, আসো দেশ গড়ো। আরে ভাই, দেশ গড়ার জন্য দেশের লোক খুঁজেন, বিদেশের লোক না। আর বিদেশ থেকে আমদানিকৃত লোকেরা এরা সব বুঝে, এরা এই দেশটাকে খুব ভালোবাসে, এত ভালোবাসে যে তারা আরেক দেশে নাগরিকত্ব নিছে, তারা অন্য দেশের নাগরিক হয়ে আমার দেশে ঠিক করে দেবো। ভাই, এরকম লোক তো আমার দরকার নাই। আমরা সেই লোককে চাই যে লোক এই দেশে বড় হয়েছে, এই দেশকে ভালোবেসে এই দেশে থাকছে। তারা তো আমার দেশকে ঘৃণা করে বলে অন্য দেশে চলে গেছে। সে কি এত বিশাল জ্ঞানী যে এই দেশটাকে অ্যাকোমোডেট করতে পারতো না? বিদেশে বসে বসে দেশপ্রেম উদ্বেল হয়ে গেছে একদম। সব যতগুলি লোক আছে সবগুলো হয় আমেরিকা থাকে, অস্ট্রিয়া থাকে, জার্মানি থাকে, মালয়েশিয়া থাকে। এরা মিলে আলী রিয়াজের অভিভাবক করতে এরা একটা সংগঠন করছে, সেটার মধ্যে এসে নিয়ে আমাদের উপদেষ্টারা হুমড়ি খেয়ে পড়ছে। ওরা দেশকে সংস্কার করে দেবো, আর আমাদের গ্রামের কৃষক কি চায় এরা এটা জানে? জানে এরা? আমার গ্রামের কৃষক, লুঙ্গি পরা কৃষক কি চায় এরা এটা জানে? ওই কৃষক যেটা চায় সেটা হলো সংস্কার। আলী রিয়াজ কি চায়, মুনির হায়দার কি চায়, এটা সংস্কার না। এরা তো এই দেশে থাকেই না। তো এইগুলি করে লাভ নাই রে ভাই। এই খাতে এই লোকগুলি কি বেস্ট প্রমাণ করেন আপনি আমাকে সামনে এসে নিয়ে, কেমন করে আপনি প্রমাণ করবেন এই লোকগুলি বেস্ট? কিছু আনারি লোককে আপনার পরিচিত লোক, আপনি এদের কি চিনেন? আইনে বলছে তোমরা একটা সংস্কার করো, ওই সংস্কার গ্রহণযোগ্য হবে কিনা কে জানে? ভাই, আমি একটা 15 তলা বিল্ডিং বানাবো, কথাটা বুঝেন। আমার কিছু বন্ধু বান্ধব বলো তুমি বিল্ডিং বানাবা দেওয়া, আমি কিন্তু কিছুদিন এই বাথরুম টাথরুম বানাইছি, আমি বিল্ডিং আর বানাইতে পারবো। তো ইটের উপরে ইট রেখে বিল্ডিং বানানো শুরু করলো, কয়েকদিন মধ্যে এটা ভেঙে পড়বো, ওটা কি বিল্ডিং হবে? আর্কিটেক্ট কোথায়? এরা দেশ গড়বে, কে দেশ গড়বে? এরা মনে করে কি, এদের যুক্তিটা কি, হাসিনার মতো স্বৈরাচারকে নামিয়েছি অতএব আমরাই দেশ গড়বো। আরে যে নামায়, যে ভাঙে সে গড়ে না। ভাঙার মিস্ত্রি একটা, গড়ার মিস্ত্রি আরেকটা, ওটা বুঝতে হবে। 14 তলা বিল্ডিং আপনি রাজমিস্ত্রিতে ভাঙতে পারবেন, কিন্তু ওই রাজমিস্ত্রি 14 তলা না 10 তলা বিল্ডিংও বানাতে পারবে না, তার জন্য আর্কিটেক্ট লাগবে। সে আর্কিটেক্ট, সে আর্কিটেক্ট আপনি তো নিয়ে আসছেন ভাই, এটা যে সে আর্কিটেক্ট আমাকে বুঝান, আমি তো বুঝি না।
আমি তো এদের কাজকর্ম দেখে বুঝি না, এদের কথাবার্তা শুনে বুঝি না, এদের তো মানে বেসিকটা আমার পছন্দ হয় না। তা আপনি কি করবেন? আপনি সংস্কার করবেন, খালি দাবি করলে তো হলো না রে ভাই।
কিন্তু জনাব Masud kamal, জনপ্রশাসন সংস্কার কিংবা নির্বাচন ব্যবস্থা সংস্কার ছাড়া একটি গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করা।
আর এই সংস্কার শুনেন, আমি আর একটা কথা বলে শেষ, সংস্কার তো ইন the mean time হচ্ছে, প্রতিদিনই সংস্কার হচ্ছে। আজকে থেকে 4 মাস আগে যা ছিল বাংলাদেশ, এখন কি বাংলাদেশ সে অবস্থায় আছে? মানুষের চিন্তা সে অবস্থায় আছে? মানুষের চিন্তা চেঞ্জ হয় নাই? চিন্তা চেঞ্জ, ওইটাই তো সংস্কার। সংস্কার কি গাছে ধরে নাকি রে ভাই? ওটাই তো সংস্কার।
উপদেষ্টা আসিফ মাহমুদ ইতোমধ্যে বলেছে যে প্রধান উপদেষ্টা নির্বাচনের একটা সম্ভাব্য রোডম্যাপ ঘোষণা করেছে, কিন্তু নির্বাচনের সময়সীমা নির্ভর করবে সংস্কারের উপর, কারণ সংস্কার কার্যক্রম বাস্তবায়নের পরে নির্বাচন অনুষ্ঠিত হবে। তাহলে নির্বাচন আসলে কবে অনুষ্ঠিত হবে?
হওয়া উচিত এর আগেই। আমি তো মনে করি 2025-এ নির্বাচন হওয়া উচিত। প্রধান উপদেষ্টা যে সংস্কারের কথা বলেন, যে প্রত্যাশিত সংস্কার, তো প্রত্যাশিতটা কার? কার প্রত্যাশা? বিএনপিকে জিজ্ঞাসা করেন, বিএনপি বললো আমার প্রত্যাশা হলো যে যেগুলো নির্বাচনের জন্য দরকার সেগুলি সংস্কার করা। আচ্ছা বলেন, নারীর ক্ষমতায়ন বিষয়ক একটা সংস্কার কমিশন করছে, এটার সঙ্গে নির্বাচনে কি সম্পর্ক বলেন ভাই, আমার বুঝান। এর সঙ্গে নির্বাচনে কি সম্পর্ক? এটা হতে পারে, কিন্তু কাজে আসলে তারা কি চাচ্ছে এটা এখনো ক্লিয়ার নয়। তবে এটা শিওর, এটা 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 বোঝা যাচ্ছে যে সময় ক্ষেপণটা হচ্ছে। এখন সময় ক্ষেপণ হলে কার লাভ হয় সেটাকে দেখার ব্যাপার আছে। কিন্তু আওয়ামী লীগ এই নির্বাচনে নাই। আমি তো মনে করি যত সময় ক্ষেপণ হবে তত বিএনপির জন্য লস হবে, যত সময় ক্ষেপণ হবে তত বিএনপির জন্য লস হবে। কিন্তু বিএনপির লস করতে যেয়ে সরকার যে ভুলটা করছে, আমি যেটা মনে করি পার্সোনালি, সেটা হলো সরকার কিন্তু নিজেদের উপরে কিন্তু ঝুঁকি বাড়াচ্ছে। যতদিন তারা এই সরকার তো খুব দেশ ভালো চালাচ্ছে না, দ্রব্যমূল্য বলেন, আইন শৃঙ্খলা বলেন, কোনো ক্ষেত্রে তারা কিন্তু এমন কিছু করছে না যেটা দেখে মানুষ খুব খুশি, তা কিন্তু নয়। একটা মূলা ঝুলাইছে সামনে, সংস্কারের মূলা, যে আমরা সংস্কার করব, আমরা সংস্কার করব। তো সংস্কার যে আপনি করতে পারবেন, আপনি ছাড়া আর যে কেউ সংস্কার করতে পারবে না, এটা আপনি কিভাবে প্রমাণ করলেন? সংস্কারের জন্য যে কমিশনগুলো করা হয়েছে, আমি যদি বলি এই একটা কমিশনের সংস্কার করার যোগ্য না, যদি আমি বলি আপনি আমাকে কিভাবে ভুল আসেন আলাপ করি। তো এখন বিএনপি দিয়েছে 31 দফা, সেই 31 দফা সংস্কারের প্রস্তাব তারা দিয়েছে আজকের থেকে 2 বছর আগে। তো সেই প্রস্তাবগুলি তারা কি আলোচনা করে দেয় নাই? তাদের মধ্যে কি সব মূর্খ লোক? ওখানে একজন লোক বুঝে না কিছু, সব বুঝে এনজিওরা।
সমর্থন থাকা সত্ত্বেও প্রশাসনিক সীমাবদ্ধতা রয়েছে বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি আরো জানিয়েছেন, আমলারা হুমকি দিচ্ছেন।
তা আমলাদের আপনারা রাখছেন কেন?
আমি তো আপনার এখানে বসে বহুবার বলে গেছি যে একটা স্বৈরাচারের আমলা দিয়ে একটা গণ অভ্যুত্থানের সরকার চলতে পারে না, বহুদিন বলছি। রাখছে কেন? কারণ ধাক্কা খেয়ে বুঝতেছে ঠিক হয় নাই, কেন রাখছে? এবং তাদেরকে আবার পিছন থেকে নিয়ে আসতেছে, আইনে আইনে তাদেরকে প্রমোশন টমোশন দিয়ে তাদের দিয়ে দেশ চালাইতেছে। দেশটা আমলারা চালায়, দেশ কি এরা চালায় নাকি? বুঝে কিছু? কোনো কমন সেন্স কাজ করে এদের মধ্যে? সত্যি কথা বললে কি, দেখেন আমি একটা উদাহরণ দেবো, সিম্পল একটা উদাহরণ দেবো বলি, মানে যেভাবে যেভাবে যে যা বলে, মানে এটা কি, মানে এটা তো দেশ তো না। আপনি যখন একটা কথা বলবেন আপনি তো দায়িত্ব নিয়ে বলতে হবে। আমি একটা সিম্পল একটা এক্সাম্পল দিই আপনাকে। কয়েকদিন আগে পরশু দিনই তো Dr Yunus বললো যে ওনার পছন্দ হলো যে ভোটাধিকার 17 বছর বয়সে যেন হোক। কেন বলছেন এই কথাটা উনি? সবাই বুঝছে কিন্তু, এটা যাতে নাকি ছাত্রদের ভোট একটু বাড়ে। ছাত্রদের ওনাকে বোঝানো হয়েছে যে ছাত্রদের ভোট বাড়লে পরে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যারা আছে এরা সহজে জিততে পারবে, ঘোড়ার ডিম পারবে। আচ্ছা ঠিক আছে, ওই আলোচনা পরে আসি। তারও চেয়ে বড় কথা হলো উনি তো প্রধান উপদেষ্টা দেশের, একটা গভর্নমেন্টের সঙ্গে আছে। আন্তর্জাতিক নিয়মে 18 বছর পর্যন্ত শিশু, বাংলাদেশের আইনেও 18 বছর আগ পর্যন্ত আপনি শিশু। তো 17 বছর যদি আপনি ভোটাধিকার দেন, আপনি কি শিশুকে ভোটাধিকার দিবেন? হয় পৃথিবীর কোথাও আছে যে শিশুদের ভোটাধিকার দিবেন আপনি? ভাই এগুলো তো বুঝতে হবে, এগুলো তো ম্যাটার অফ কমন সেন্স। যখন ওনাকে এই ড্রাফটটা ধরাই দিল যে এটা বলেন, তখন সে জিজ্ঞাসা করবে না যে এটা তুমি 17 বছর লেখলে কেন? আমাদের দেশের নিয়মে 16 বছর না, 17 বছর না, 18 বছরের আগ পর্যন্ত সে শিশু বলে দিল। তাহলে 14 বছর দোষ কি করছে? 10 বছরের সমস্যা কি? এই আন্দোলনে তো 10 বছরের বাচ্চা মারা গেছে, 7 বছরের বাচ্চা মারা গেছে, তো ওরও তো একটা ভূমিকা আছে। তাহলে 7 বছরের আপনার ভোটাধিকার দিয়ে দেন। তো এগুলি কি রে ভাই? মানে মোট কথাটা হলো কি, আপনাকে বুঝতে, এগুলি কি হয়, এই আমরা না বিব্রত করার জন্য এগুলি করে। আমরা নানাভাবে
সরকার কি বর্তমানে আমলাদের কাছে জিম্মি?
ক্ষতিগ্রস্ত হয়েছে, তার একটা তালিকা হচ্ছে, তালিকা হয়ে গেছে, 700 কত জন পাইছে তালিকা হওয়ার পর এখন তাদেরকে ভূতাপেক্ষা পদোন্নতি দিয়ে তাদেরকে বকেয়া টকেয়া শোধ করা হবে। মানে তাদেরকে যে মনে করেন জয়েন্ট সেক্রেটারি ছিল, অর্থাৎ ডেপুটি সেক্রেটারি ছিল, তখন তারা বিএনপি আওয়ামী লীগ বাদ দিয়ে দিচ্ছে, বাদ দিয়ে এখন তারা নিয়ে আসবে। তারা এখন আবার দেখবে সে থাকলে পরে তার ব্যাচমেটটা কোন পর্যন্ত উঠছে, সেক্রেটারি পর্যন্ত উঠছে, তাকে সেক্রেটারি পোস্ট দিয়ে তারপর তার রিটায়ারমেন্ট দেখাইয়া ওই এতদিনে যত টাকা পাইতো সব টাকা দিবে, দিয়ে তাকে সেক্রেটারির যে পেনশন এটা দিবে। ব্যয় হবে কত? এককালীন ব্যয় হবে 42 কোটি টাকা।
আর প্রতি বছর ব্যয় হবে 13 কোটি টাকা প্রতি বছর। এই টাকাগুলি কাকে দিবে? এই লোকগুলিকে দিবে। আচ্ছা, এই যে লোকগুলি, এরা তো আওয়ামী লীগ আমলে চাকরিচ্যুত হওয়ার পর বহুবার কিন্তু চাকরি ফেরত পাওয়ার চেষ্টা করছে। তারা কি কখনো বলছে যে আমি বিএনপির লোক? সারাক্ষণ বলছে আমি আওয়ামী লীগের লোক, আমি ষড়যন্ত্রের শিকার, এগুলি বলছে। আচ্ছা, তারও বাদ দেন আপনি, এই যে আন্দোলনটা হলো, এই আন্দোলনে এই 786 না 46 কত জানি আছে, এদের কারো কোনো ভূমিকা আছে? কোনো ভূমিকা নাই। অথচ এই টাকা পাইলে ওই যারা চোখের চিকিৎসার জন্য কাতরাচ্ছে, প্রত্যেকটা লোকের সুচিকিৎসা হইতো, ওরা পাচ্ছে না। যারা জান দিয়ে দিছে 5 লাখ টাকা করে পাবে না, কত টাকা পাবে, ওরা পাবে কিনা এখন ভালো মতো হচ্ছে না, কিন্তু পাবে, পায়, পাচ্ছে, ঘোরাঘুরি করতেছে, ওইগুলো হচ্ছে কিন্তু। আর যাদের কোনো কন্ট্রিবিউশন নাই তাদেরকে আপনি এককালীন দিচ্ছেন 42 কোটি টাকা এবং বাকি জীবন প্রতি বছর 13 কোটি টাকা আপনি দিতে থাকিবেন। ওইটার মধ্যে ওই অর্থ উপদেষ্টা সিগনেচার করে নাই? খুব তো গণঅভ্যুত্থানের সরকার এটা কই আছে তার ওই চেতনা তখন?
ধন্যবাদ জানাচ্ছি জনাব Masud kamal. ডক্টর এহসানুল হক মিলন, জনপ্রশাসনের সংস্কার কতটা চ্যালেঞ্জিং? বর্তমান বাস্তবতা আমরা যেমনটা দেখছি, জনপ্রশাসন সংস্কার কমিশনের সিদ্ধান্তের প্রতিবাদে প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের প্রতিবাদ সভা, সেই সঙ্গে ক্যাডার কর্মকর্তাদের মুখোমুখি অবস্থানও আমরা দেখছি।
হ্যাঁ, সেটা তো আমরা দেখেছি 1996 সালে এই প্রশাসনিক কর্মকর্তারা ডক্টর মহিউদ্দিন খান আলমগীরের নেতৃত্বে জনতার মঞ্চ করেছিল এবং সেই সময় তারা বলেছিল যে আমরা এই সরকারের অধীনে কাজ করব না, তৎকালীন বিএনপি সরকারের অধীনে। তারপরে আবার দেখলাম 2008-9-তে এসে আওয়ামী লীগ সরকার গঠন করার পরে যারা এই বিপ্লবীর ভূমিকা নিয়েছিল, সরকার সাথে কাজ করেনি, তাদেরকে স্বরাষ্ট্রমন্ত্রী পর্যন্ত বানানো হয়েছে। সেই সমস্ত আমলাদেরকে উপদেষ্টা বানানো হয়েছে। এগুলি আওয়ামী লীগ তখন করেছিল এবং এটা আমরা দেখেছি। তো এই এতদিন যে আন্দোলন হলো, এই আন্দোলনের সময় কিন্তু এই আমলারা তারা চুপচাপ ছিল এবং তারা বলেছে সরকারি চাকুরি বিধি অনুযায়ী আমরা কোনো কথা বলতে পারি না।
তাহলে এখন প্রতিবাদ সভা।
না শুনে আমলারা হঠাৎ করে সরকারের বিরুদ্ধে it's a threat, এই থ্রেটটা তারা করে বসলো। এখন প্রশ্ন হচ্ছে তারা কেন থ্রেট করে? এই যে বর্তমান কেয়ারটেকার ইন্টারিম গভর্নমেন্ট, তারা কিন্তু আমলাদেরকে এই থ্রেটের জবাবে কোনো কিছু বলতে পারেনি। অপরদিকে উনি যেটা বললেন, অনেক ক্ষেত্রে আমি দেখেছি, আমার একদম বলতে হয়, না বললে এটা আমার একটু নৈতিকভাবে মনে হয় যেন আমি ঠিক করছি না। আমার পিএস ছিল ডিপটি সেক্রেটারি মুজিবুর, সে আমার পিএস থাকার কারণে তাকে 36 মাস বেতন না দিয়ে আটকে রেখে এনসিটিবিতে একটা পোস্টিং ছিল, সেখান থেকে তাকে চাকরিচ্যুত করা হয়। তার থুন্তি, তার বাপের ঐতিহ্য বলার মতো কোনো সুযোগই নেই, ডিপটি সেক্রেটারি তাকে বের করে দেওয়া হয়েছে। সেই জন্য সে নিশ্চয়ই দাবি রাখে। আমি যখন কুমিল্লা জেলে ছিলাম তখন আমাকে তো I was the first victim of Awami League government. আমাকে মিথ্যা মামলা নিয়ে আমার কোনো রকম দুর্নীতির কোনো কিছু পাইনি। আমি মোবাইল ছিনতাই করেছি, ভ্যানিটি ব্যাগ ছিনতাই আমি আমার স্ত্রী মিলে করেছি, তো আবার মহিউদ্দিন খান আলমগীরের মন্ত্রী থাকা অবস্থায় যখন আমাকে সিকিউরিটি দেওয়া হতো, এমন কোনো মামলা নাই যে না দেওয়া হয়েছে।
তো এই যে সেই সময় আমরা মামলা খেয়েছি, আমি জেলে থেকেছি, কুমিল্লা জেলে। আমি দেখেছি সেখানে মনে আছে বিডিআর এর হত্যার পরে, মিউটিনির পরে এই ক্যান্টনমেন্টে পতিত সরকার প্রধান Sheikh Hasina গিয়েছিল এবং সেখানে আর্মি অফিসার উচ্চবাচ্য করেছিল, তাদের সহপাঠী কলিগকে সেখানে মারা হয়েছে। তারা বলেছিল আমাদেরকে পারমিশন দিলে আমরা রেস্কিউ করতে পারতাম। এই কথাগুলি বলার কারণে সে সময় আমি নিজে দেখেছি যে কারাগারে তাদেরকে রাখা হয়েছে এবং ডেথ পেনাল্টি সেলগুলোতে তাদের রাখা হয়েছে। তো এইভাবে আর্মিতেও কিন্তু এইভাবে তারা ডিএনএ টেস্ট করে বাদ দিয়েছে। অতএব সেই ক্ষেত্রে তারা আজকে তাদের সুবিধা আদায়ের জন্য তারা মিছিল করেছে, মিটিং করেছে। এখন এই সুবিধা আদায় নয়, যারা বঞ্চিত হয়েছে বঞ্চিতদের তালিকা থাকতে হবে এবং 15 বছর তো বঞ্চিত হয়েছে, এটা তো অস্বীকার করা যায় না। আমার মতো একটা ব্যক্তিত্বের জীবন থেকে আমি এদেশের রাজনীতি করেছি এবং সততা নিষ্ঠার সাথে রাজনীতি করেছি এবং দেশের উপকার করেছি এবং যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব বিসর্জন দিয়ে এসে রাজনীতি করেছিলাম। সেই ব্যক্তিটিকে আমার 3.5 বছরের মতো, 5 বছর মধ্যে 3.5 বছরের মতো বিভিন্ন মামলায় জেল খাটিয়েছে। তো এই পতিত সরকার এখনো কাজ নাই যে না করেছে। হ্যাঁ, আমরা রিয়েলি এটা সেকেন্ড প্রক্লেমেশন অফ our স্বাধীনতা যেটা করতে চাচ্ছে সেটা আমরা বলতে পারি, করতে পারি, তাই বলে ৭১কে আমরা বাদ দিতে পারি না, সেই জায়গায় আমি যেতে চাচ্ছি না। এখন এই যে আওয়ামী লীগ সরকার বিগত 15 বছর যে অত্যাচার অনাচার করেছে তার সুষ্ঠু একটি সমাধানের দরকার, সেই জন্য সকলেই যাচ্ছে। কিন্তু আমি মনে করি না এই সরকারের কাছে গিয়ে সকলে, এমন কোনো টিম নেই যে দাবি না করছে, সকলেই দাবি করছে। সেই ক্ষেত্রে যৌক্তিকতা রয়েছে তাদের দাবি করার, কিন্তু এই সরকার তো কিছুই হ্যান্ডেল করতে পারছে না। এখন জনপ্রশাসনকে নিয়ে যে মিসহ্যান্ডেল করলো, ধরুন আপনার সুযোগ আছে, আপনি বিসিএস এক্সাম,
সেখানে প্রশ্ন রাখতে চাই, সরকার কি দুর্বল না মানবিক?
না না সরকার দুর্বল। এখানে মিসহ্যান্ডেলটা কিভাবে হয়েছে? ডিপটি সেক্রেটারি, তারা ডিপটি সেক্রেটারি, তাদের আবার পরীক্ষা দিয়ে আবার যেতে হবে কেন? আর আপনি বলছেন 75 না 50-50, আমি বলছি যারা প্রশাসনে যাচ্ছে তারা তো পরীক্ষা দিয়ে যাচ্ছে, তাদেরকে আবার কোটা দেওয়া হবে কেন? এই কোটার বৈষম্যের জন্যই তো আন্দোলন, কাউকে তো নিষেধ করে না। আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, কৃষিবিদ, what ever that is, আপনি তো যেতে পারেন। পুলিশ অফিসারও যেতে, মানে যারা পুলিশে গিয়েছে তারাও তো যেতে পারতো, প্রশাসন যারা ফরেন সার্ভিসে তারাও তো যেতে পারতো, যারা এডুকেশন ক্যাডারে গেছে তারাও তো যেতে পারতো, যারা ডাক্তার ক্যাডারে গেছে তারাও তো যেতে পারতো। যেখানে আপনার ওপেন রয়েছে যে আপনি পরীক্ষা দিয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাডারে যেতে পারবেন, and they are train for administration, এটা তো অস্বীকার করার জন্য নেই। তো সেই জায়গায় আপনি কাল্পনিকভাবে সমস্যা সৃষ্টি করবেন আর তারা প্যান ডাউন করবে, এই যে একটা সিচুয়েশন এই সরকারের দুর্বলতার কারণে, তার অ্যাডমিনিস্ট্রেটিভ দুর্বলতার কারণে তারা করছে। এই সরকারের কম্পিটেন্ট নিয়ে কাজ করার মতো কয়জন রয়েছে? সকলেই তো আলোচিত সমালোচিত রয়েছে।
আমরা আমাদের আয়োজনের একেবারেই শেষ পর্যায়ে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ডক্টর আনম এহসানুল হক মিলন, ধন্যবাদ জানাচ্ছি জনাব Masud kamal আপনাকেও।